আলাইকুম রহমতুল্লাহ। Good morning D X N, good morning. আমাদের সাথে এখন সর্বমোট বত্রিশ জন যুক্ত আছেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ সহকারে। আমি যেমন কুয়েত থেকে যুক্ত আছি। তো আলহামদুলিল্লাহ যে আমরা পৃথিবীর যে যে দেশ থেকে যুক্ত থাকি, ডিএক্সএন এর মতো একটা নিয়ামতপূর্ণ প্ল্যাটফর্মে যুক্ত আছি, যেখানকার মাধ্যমে, যেখানে যুক্ত থাকার মাধ্যমে আমরা শারীরিকভাবে সুস্থ থাকতে পারি, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো সতেজ ও সুস্থ থাকে যে প্রতিষ্ঠানে যুক্ত থাকলে। পাশাপাশি চাইলে এখান থেকে আন্তর্জাতিক পর্যায়ে উদ্যোক্তাও হওয়া যায়, যার ধারাবাহিকতায় আমরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমরা কিন্তু এখানে যুক্ত আছি। হয়তোবা এখানে কম মানুষ আছে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জন মানুষ আছে, কিন্তু পৃথিবীতে কোটি কোটি মানুষ, বিলিয়ন বিলিয়ন মানুষ কিন্তু এই ডিএক্সএন এর সাথে যুক্ত আছে। বাংলাদেশেও লক্ষ লক্ষ মানুষ যুক্ত আছে। তো সবার একটাই কাজ এখানে, নিজে প্রোডাক্ট ইউজ করা, পার্সোনাল প্রোডাক্ট ইউজ করা। যেহেতু এখানকার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে বডি বেনিফিটের জন্য, পাশাপাশি হচ্ছে এখানকার প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু বডিতে ফুড সাপ্লিমেন্ট বা হচ্ছে হলিস্টিক মেডিসিন হিসেবে কাজ করে, সুতরাং প্রত্যেকে আমরা প্রোডাক্ট ইউজের মাধ্যমে, আমরা যারা চাই যে প্রোডাক্ট ইউজের মাধ্যমে যেহেতু এখানে সুযোগ আছে, এখানে ইনকামের রাস্তা ওপেন করি বা এখান থেকে একটা স্মার্ট হ্যান্ডসাম ইনকাম আজীবন জেনারেশন টু জেনারেশন চলমান থাকবে, তেমন একটি রাস্তা তৈরি করি। এর লক্ষ্যেই কিন্তু আমরা জুম মিটিং এ যুক্ত হই, ভয়েস ক্লাবে যুক্ত হই, বিভিন্ন জায়গায় আমরা কিন্তু প্রোগ্রাম করি, প্রোগ্রাম শিখি, প্রোগ্রাম শিখাই। তো তাই যদি না হতো তাহলে আমরা কোনো লিডারের মাধ্যমে শুনে শুধুমাত্র প্রোডাক্ট ইউজ করতাম। যেহেতু এখান থেকে আমরা ইনকামটাকে আমরা এখন আমাদের জীবনের একটা অংশ হিসেবে, পার্ট হিসেবে নিচ্ছি, যে আমরা যে ইনকামে থাকি, যেভাবেই থাকি, আমাদের প্রয়োজন একটা এক্সট্রা ইনকাম, যে ইনকামটা প্যাসিভ ইনকাম, যে ইনকামটার কারণে একটা সময় আমার পূর্বের ইনকামটা আমি স্টপ করে দেবো। পূর্বে যে কাজে আমি যুক্ত ছিলাম, আমি যেই কাজে যুক্ত থাকার পাশাপাশি, যেই পেশায় যুক্ত থাকার পাশাপাশি আমি ডিএক্সএন এ যুক্ত হয়েছিলাম একজন ইউজার হিসাবে বা বিজনেসম্যান হিসাবে। সুতরাং এইখান থেকে যেহেতু আমি প্যাসিভ একটা ইনকামের রাস্তা বড় ধরনের আমি তৈরি করে ফেলেছি, যে ইনকাম দ্বারা আমার সংসার ভালোভাবে চলমান শুরু হয়েছে, তখন আমি পূর্বের ইনকামটা, ইনকামের রাস্তাটা আমি বন্ধ করে দিতে পারি। তো ডিএক্সএন একমাত্র প্রতিষ্ঠান পৃথিবীতে আজকে বত্রিশ বছর ধরে পৃথিবীর সকল দেশে একশো পঁচানব্বই প্লাস দেশে নিজ অবস্থানে বসে থেকে একশো পঁচানব্বই প্লাস দেশে ডিএক্সএন এই সুযোগ দিয়ে যাচ্ছে। তো এই ধারাবাহিকতায় যারা আমরা যুক্ত হয়েছি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তাহলে আমাদের কাজ কি? আমাদের প্রত্যেকের কাজ একটাই, সেটা হচ্ছে প্রতিদিন আমাদের পার্সোনাল প্রোডাক্টগুলো ইউজ করা, টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, হেয়ার অয়েল, চা, কফি, যা প্রতিদিন এভরিডে যা আমরা ইউজ করি সেগুলো প্রতিদিন ইউজ করা। দুই নম্বর কথা হচ্ছে, আমি যেহেতু প্রোডাক্ট ইউজ করি, আমি যেহেতু এখান থেকে স্বপ্ন দেখছি আন্তর্জাতিক পর্যায়ের উদ্যোক্তা হব, আমি যেহেতু এখান থেকে স্বপ্ন দেখছি যে আমি যেমন সুস্থ আছি আমার পরিবারকে সুস্থ রাখবো, তাহলে আমার পরিবারকে এই প্রোডাক্টগুলো ইউজ করাতে হবে। পাশাপাশি পরিবারকে যখন প্রোডাক্ট ইউজ করাচ্ছি, আমি করছি, আমার পরিবার করতেছি, আমার পরিবার সুস্থ আছে, আমি সুস্থ আছি। এখন আমার কাজ কি? আমার কাজ একটাই, সেটা হচ্ছে পৃথিবীর যত শুভাকাঙ্ক্ষী মানুষ আছে আমার জীবনে, সেটা আমার পাড়া প্রতিবেশী হতে পারে, আমার আমার আত্মীয় স্বজন হতে পারে যাদের সাথে আমি থাই খাই থাকি খাই, অথবা সেটা আমার বিভিন্ন ডিভাইসের মাধ্যমে ফেসবুক, টিকটক, ইউটিউব, যত ডিভাইস আমি আমার মোবাইল ফোনে ব্যবহার করি সেই ডিভাইসের মাধ্যমে হতে পারে। পৃথিবীর প্রত্যেকটা মানুষকে এই কোম্পানির যে একটা অপরচুনিটি, সুযোগ সুবিধা, সেটা পৌঁছে দেওয়া। এই কোম্পানির যে সুযোগ সুবিধা, বিশেষ করে যেটা না বললেই না, যে মানুষের জীবনে যে একটা সুস্থতার বাতাস, এই সুস্থতার বাতাস অন্য একজন মানুষের কাছে পৌঁছে দেওয়া, সে যাতে সুস্থ থাকে পৃথিবীতে প্রোডাক্ট ইউজের মাধ্যমে, তার পরিবারকে যাতে সুস্থ রাখতে পারে, তার আশেপাশের মানুষকে যাতে সুস্থ রাখতে পারে, সে আবার যাতে তার বন্ধু সার্কেল, ফ্রেন্ড সার্কেল, তাদেরকে যাতে সুস্থ রাখতে পারে, এই কাজের উপরে থাকাটাই হলো আমাদের কাজ। আর এই কাজের উপরে যখন আমরা থাকবো তখন অবশ্যই আমরা এখান থেকে একটা ভালো হ্যান্ডসাম ইনকামের রাস্তায় যাব, যে ইনকামটা প্যাসিভ ইনকাম। ডিএক্সএন থেকে খুব সহজ ইনকাম করা, খুব সহজ। জাস্ট তিনটা বিষয়ে যদি আমরা এখানে মানে একেবারে ওতপ্রোতভাবে জড়িত থাকি, এক হচ্ছে প্রোডাক্ট ইউজ করা, দুই হচ্ছে ট্রেনিং মিটিং এ যুক্ত থেকে প্রোডাক্ট নলেজ নেওয়া, কোম্পানি প্রোফাইল ফাউন্ডেশন সম্পর্কে জানা, তিন হচ্ছে প্রোডাক্টের বেনিফিটটা অন্যের কাছে শেয়ার করা। ডিএক্সএন থেকে আমার মনে হয় স্টপ হয়ে গেল নাকি স্ক্রিন, ভাই আমাকে শোনা যাচ্ছে?
আপনি কি স্ক্রিন শেয়ার দিচ্ছেন?
না না না, শোনা যাচ্ছে
আচ্ছা, স্ক্রিন শেয়ার যে ভাই দিচ্ছেন, ভাই একটু স্ক্রিন শেয়ারটা বন্ধ করেন।
এখন কি শোনা যাচ্ছে আমাকে? না যাচ্ছে না?
জি জি, আপনার আপনার ক্লিয়ার, ক্লিয়ার, আপনি ক্লিয়ার।
তাহলে দেখেন আমি যেটা বলতে চাচ্ছি, তাহলে ডিএক্সএন থেকে যখন আমরা ইনকাম করতে যাব, ইনকামটা কিন্তু তিন ভাবে করা যায়। একটা হচ্ছে যে নিজে প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে ইনকাম করা যায়, যেটা হচ্ছে পৃথিবীতে এরকম খুব খুব কম প্রতিষ্ঠান আছে যে আমার প্রয়োজনীয় প্রোডাক্টটা আমি ইউজ করব, কিনে নিয়ে আমি ব্যবহার করব নিজের প্রয়োজন, আবার সেখান থেকে আমাকে ইনকাম আসবে, এরকম কম আছে যেটা ডিএক্সএন দিচ্ছে। তারপরে হচ্ছে চাইলে এখান থেকে রিটেল প্রফিট ইনকাম করা যায়, retail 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 product retail প্রাইসে বিক্রি করে, অর্থাৎ তো এইভাবে আমরা ইনকাম করতে পারি, নিজে প্রোডাক্ট কিনে ওটাকে বিক্রি করে, রিটেল প্রাইসে প্রোডাক্ট বিক্রি করে, তারপরে শক্তিশালী একটা টিম গঠন করে সারা জীবনের জন্য একটা প্যাসিভ রাস্তা তৈরি করতে পারি, ইনকামের প্যাসিভ রাস্তা, প্যাসিভ ইনকাম। তো এই জন্যই বলছি প্রিয় ভাই বোন, যারা এতক্ষণ আমার কথাগুলো শুনতেছিলেন, প্রায় অর্ধশত মানুষ আমাদের সঙ্গে যুক্ত আছেন, আমাদেরই একজন লেডি লিডার, অত্যন্ত একজন গর্জিয়াস এবং চৌখুশ একজন লিডার, যিনি ডিএক্সএন সিস্টেমে খুব শর্ট টাইমে ডিএক্সএন এর তিনটা পজিশন, সরি দুইটা পজিশন অ্যাচিভ করেছেন, স্টার রবিতে আছেন, হয়তো রিসেন্টলি ডায়মন্ডও হয়ে যাবেন। তো উনি আসলে ডিএক্সএন যুক্ত হয়েছেন ওনার ব্যক্তিগত সুস্থতার জন্যই। তো সুতরাং উনি উনি ডিএক্সএন যুক্ত হওয়ার পরে উনি খুব শর্ট টাইমে ডিএক্সএন প্রোডাক্টের বেনিফিট পাওয়ার পরেই উনি ডিএক্সএন এ বিজনেস আকারে নিয়েছে এবং আন্তর্জাতিক পর্যায়ের উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখছেন এবং স্বপ্ন পূরণের পথে আছেন। তো আমরা তার কথা শুনবো। আমাদের সাথে আছেন লেডি লিডার কেয়া। তো কেয়ার কথাগুলো আমরা শুনবো ইনশাল্লাহ। সর্বশেষ যতক্ষণ জুম মিটিং চলে, কেয়া যতক্ষণ কথা বলবে, পাশাপাশি জুম মিটিং যতক্ষণ চলে আমি আশা করব এই পঞ্চাশ জন মানুষ আপনারা সবাই সঙ্গে থাকবেন। পাশাপাশি আপনারা আপনাদের লিঙ্কটা শেয়ার করে দেন, যাতে আপনার একটি শেয়ারের কারণে আপনার কোনো শুভাকাঙ্ক্ষী তার জীবনে একটা প্যাসিভ ইনকামের রাস্তা ওপেন হয়, তার জীবনে যাতে একটা সুস্থতার বাতাস আসে, সে যাতে একটা সুস্থতার রাস্তা খুঁজে পায়, এই জন্য লিঙ্কটা শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। Good morning D X N, good morning. আমি রেজা ভাই এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে ছিলাম কুয়েত থেকে DXN system executive star diamond আছি। ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি ডিএক্সএন এর পরবর্তী ধাপগুলো অ্যাচিভ করার জন্য। সবাই ভালো থাকবেন। Good morning D X N, good morning. জি।